গোটা পৃথিবীর যত সুন্দর জিনিস একসাথে রাখুক, আর একদম কালো নিগ্রু ষোলো বছরের একটা মেয়েকে এক পাশে রাখুক, আর পৃথিবীর যত ফুল ফল পাখি, পৃথিবীর যত পার্ক, পৃথিবীর যত বিনোদন কেন্দ্র, পৃথিবীর যত মার্কেট, পৃথিবীর যত টাইলস, সৌন্দর্য সব একখানে থুপ দিছে, আর এখানে কালো একটা মেয়ে এক পাশে দাঁড় করাইছে। এক লক্ষ যুবক যদি এই পাশে দাঁড় করায় আর দেখতে বলা হয়, তো এক লক্ষ যুবকের নজর বারবার ওই কালো মেয়েটার দিকে যায়। এটা এটা আল্লাহ প্রদত্ত। মানে এই যে নারীর প্রতি এই আকর্ষণ, এটা আল্লাহ প্রদত্ত। এজন্য আল্লাহ বলেন এটা আমি দিছি, এরপরে আমি বলে দিয়েছি কোন নারী দেখবা কোন নারী দেখবা না। যাকে দেখতে নিষেধ করেছি দেখলে জাহান্নাম, যাকে দেখতে অনুমতি দিয়েছি তার সাথে মিলিত হলেও নেকি যাবে।
আবু জাহেলের যুগে এরকম সুদ ছিল, এখনকার বিশ্বের রন্ধ্রে রন্ধ্রে। নবীজি তো আগেই বলেছেন মায়ের সাথে জেনা করার মতো পাপ। এই হাদিস তো জানেন আপনারা। সুদের তেহাত্তরটা শাখা আছে পাপের, তার সর্বনিম্ন শাখা হলো নিজের মাকে বিয়ে করা, নাউজুবিল্লাহ। যদি এই এলাকায় খবর পান কোনো মেয়ে কোনো বা ছেলে তার মায়ের সাথে বিয়ে করেছে, নাউজুবিল্লাহ, তার মাকে মায়ের সাথে জেনা করেছে, নাউজুবিল্লাহ, কোনো মেয়ের সাথে বাবা জেনা করেছে, নাউজুবিল্লাহ, আপনি কি সমাজে তাকে রাখতে চাবেন? আপনি তো আইন।